বছর ঘুরল না, শহর কলকাতার ল কলেজ, প্রতিষ্ঠিত ল কলেজ, নেতা মন্ত্রী তৃণমূলের সব প্রভাবশালীরা সেই ল কলেজের মাথায় বসে, সেই ল কলেজে প্রায় চার ঘন্টা ধরে নারকীয়তা চললো, এই বর্বরতা অসভ্যতা চললো, আর কোনো নিরাপত্তা কর্মী নেই, কোনো নিরাপত্তা রক্ষী নেই।
ল কলেজ।
একজন ছাত্রীকে তার কলেজে গণধর্ষিতা হতে হলো তৃণমূলের কর্মীদের দ্বারা। এবং কারা? কলেজের নারী নিরাপত্তা কোথায় বা কলেজের ছাত্রীদের নিরাপত্তা কোথায়? রাত সন্ধে সাড়ে সাতটার সময় একজন প্রাক্তনী কোন এখতিয়ারে কলেজ ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে? ছাত্ররা মানে বর্তমান ছাত্ররা সাড়ে সাতটা থেকে রাত পৌনে এগারোটা পর্যন্ত একটি মেয়েকে লাগাতার ধর্ষণ করছে। কখনো তাকে আপনার ইউনিয়ন রুমে, কখনো তাকে বাথরুমে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। সেই সময় ভিডিও তুলছে, মানে একজন রেপ করছে আর একজন ভিডিও তুলছে, আর একজন রেপ করছে আর একজন ভিডিও তুলছে। এইটা trinamool congress, এইটা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ।
অঙ্কনদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, কলকাতার বুকে আরজি করের পর আবার এক গণধর্ষণের ঘটনা ঘটলো, কিভাবে দেখছেন বিষয়টা? সিটি কলেজ, ল কলেজের ভেতরে, আবার কলেজের ভেতরে।
দেখুন কি দেখার আছে বলুন তো, আমরা অসহায় পশ্চিমবঙ্গের নাগরিক। যদি আপনি পিতা হিসেবে পশ্চিমবঙ্গের নাগরিক হন, আপনি আপনার কন্যার মানে কন্যা সন্তানের নাগরিক নিরাপত্তা, নারী নিরাপত্তা নিয়ে আপনি নিশ্চিন্ত নন। আপনি যদি দাদা হন, ভাই হন, আপনি আপনার দিদি, আপনার বোনের জন্য নিশ্চিন্ত নয়। আপনি যদি প্রেমিক হন, আপনি আপনার প্রেমিকার নিরাপত্তা নিয়ে নিশ্চিন্ত নন। এই রাজ্যের বুকে কোনো পুরুষ বা কোনো মহিলা সে নিশ্চিন্ত নয়, কারণ এই যতদিন তৃণমূলের ভৈরব বাহিনী এই ঘুরে বেড়াচ্ছে না এই পশ্চিমবঙ্গের বুকে, আপনি নিশ্চিন্ত নন। এরা কখন করবে, কি করবে, কোথায় কোন ধরনের অপরাধ করবে, কখন এরা খুশিতে তামান্নার মতো একটি একরত্তি বাচ্চা মেয়েকে বোমা মেরে উড়িয়ে মেরে ফেলবে, কখন এরা একটি নাবালিকা কিশোরীকে ধর্ষণ করবে, কখন এরা কোনো ইয়েতে একজন চিকিৎসককে, কর্তব্যরত চিকিৎসককে হাসপাতালের ভেতরে ঢুকে রেপ করবে, খুন করে মার্ডার করে দেবে। আবার কখন এরা কলেজ ক্যাম্পাসের মধ্যে, আপনি কল্পনা করুন, কলেজ ক্যাম্পাসের মধ্যে প্রাক্তনী এবং বর্তমান তৃণমূল ছাত্র পরিষদের নেতারা মিলে তাদের উল্লাস উদযাপন করতে কি একটি কলেজে ফাংশন ছিল, ফাংশন শেষে উদযাপন করতে, তৃণমূলরা উদযাপন করতে, তার আগের দিন না তার আগের দিন ওই কালীগঞ্জের নির্বাচনে ওরা বিপুল ছাপ্পা ভোটের জয়লাভ করেছে, তাই তামান্নাকে একদিকে ওরা বোমা মেরে খুন করে দিল, আর কালীগঞ্জের সেলিব্রেশন চালাতে একজন ছাত্রীকে তার কলেজে গণধর্ষিতা হতে হলো তৃণমূলের কর্মীদের দ্বারা। এবং কারা? ওই যে যে অ্যাকিউজড, মেন অ্যাকিউজড মনোজিৎ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চামচা, অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। এই দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে তার ছবি। এই মনোজিৎ ওই কলেজে কত বছর আগে ওই কলেজ থেকে পাস আউট করে গেছে, তথাপি সে ওই কলেজের রাজনীতিতে ছড়ি ঘোরানোর জন্য তাকে ওই কলেজের গভর্নিং বডি তাকে অস্থায়ী মেম্বার করেছে, অস্থায়ী কর্মী বানিয়ে দিয়েছে। এবং ভাবুন, কলেজের নারী নিরাপত্তা কোথায় বা কলেজের ছাত্রীদের নিরাপত্তা কোথায়? রাত সন্ধে সাড়ে সাতটার সময় একজন প্রাক্তনী কোন এখতিয়ারে কলেজ ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে? ছাত্ররা, মানে বর্তমান ছাত্ররা সাড়ে সাতটা থেকে রাত পৌনে এগারোটা পর্যন্ত একটি মেয়েকে লাগাতার ধর্ষণ করছে। কখনো তাকে আপনার ইউনিয়ন রুমে, কখনো তাকে বাথরুমে নিয়ে গিয়ে ধর্ষণ করছে। এবং সব থেকে বড় কথা, তার যখন ধর্ষণ করছে কতটা লজ্জার, কতটা নৃশংসতার, সেই সময় ভিডিও তুলছে। মানে একজন রেপ করছে, আর একজন ভিডিও তুলছে, আর একজন রেপ করছে, আর একজন ভিডিও তুলছে। এইটা trinamool congress, এইটা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ। ওই শিক্ষায় প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম পতাকায় লিখে রাখে, এটাই শিক্ষায় প্রগতির নমুনা। এটা সংঘবদ্ধ মানে ছাত্র জীবন, এটা দেশপ্রেম। আপনার দেশপ্রেমের পতাকায় নাম লিখে আপনারা কলেজের অভ্যন্তরে গিয়ে একজন ছাত্রীকে ধর্ষণ করছেন, এটা কোন ধরনের দেশপ্রেম? আইএসআইএস এর রাজত্বে আছি পশ্চিমবঙ্গে। আজ দেশপ্রেমের নাম করে, উদযাপনের নাম করে, সেলিব্রেশনের নাম করে কোথাও আপনি একজন ছাত্রীকে খুন করবেন, কোথাও আপনি একজন ছাত্রীকে ধর্ষণ করবেন, রাজ্যের পুলিশ মন্ত্রী কোথায়? মহিলাদেরকে আমরা আরজি করার সময় দেখলাম সরকারি প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে, হাসপাতালে, যেখানে আমরা আপনারা সবাই সুরক্ষিত বোধ করতে চাই, অসুস্থ থেকে সুস্থ হতে যাই, সেখানে একজন চিকিৎসকের কোনো নিরাপত্তা নেই। ভুলে যান, বছর ঘুরল না, শহর কলকাতার ল কলেজ, প্রতিষ্ঠিত ল কলেজ, নেতা মন্ত্রী তৃণমূলের সব প্রভাবশালীরা সেই ল কলেজের মাথায় বসে, সেই ল কলেজে প্রায় চার ঘন্টা ধরে নারকীয়তা চললো, এই বর্বরতা অসভ্যতা চললো, আর কোনো নিরাপত্তা কর্মী নেই, কোনো নিরাপত্তা রক্ষী নেই।
ল কলেজ দাদা,
একজন মেয়ে সে চিৎকার করছে, আর্তনাদ করছে, চার ঘন্টা ধরে কোনো নিরাপত্তা কর্মী শুনতে পেলেন না। এর দায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন না কেন? এর দায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, চাকরিচোর ব্রাত্য বসু নেবে না কেন? আমার সরাসরি প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন নির্বাচনী হিন্দু সাজতে গিয়ে ওই কালচারাল সেন্টারে, ওই জগন্নাথ কালচারাল সেন্টারে গিয়ে নাচন কদন করবে, আর এইদিকে শহর কলকাতার বুকে একজন ছাত্রীকে ধর্ষিতা হতে হবে তারই কলেজে গিয়ে। আমরা স্কুল কলেজকে কি জানি, আমরা সেকেন্ড হোম বলি, দ্বিতীয় ঘর বলি। সেখানে একজন ছাত্রী পড়তে গিয়ে, পড়াশুনো করতে গিয়ে তৃণমূলের দ্বারা ধর্ষিতা হবে। আসলে আরজি কর, তারপর হচ্ছে হলো আপনার এই বিভিন্ন যা ধর্ষণের ঘটনা ঘটার পর তৃণমূল একটা বার্তা পরিষ্কার দিয়ে দিয়েছে ধর্ষকদের কাছে যে তুমি যাই করো, তুমি যদি তৃণমূল করো তুমি ছাড় পেয়ে যাবে, তুমি দোষী হলেও তুমি ছাড় পেয়ে যাবে। আমরা দেখিনি এর আগে, আপনি বলুন তো, বারাসাত ধর্ষণে, কামদুনির ধর্ষণ, প্রত্যেকটা ধর্ষক আর ছাড়া পেয়ে গেল শুধুমাত্র তথ্য প্রমাণ লোপাটের জন্য। আরজি করে এরা তথ্য প্রমাণ লোপাট করলো। এখনো কসবা থানা সে মানে আড়াইশো মিটার দূরে, আড়াইশো মিটার দূরে সেই কসবা থানা পুরো রিপোর্টটা রেজিস্টার করতে চব্বিশ ঘন্টা সময় নিল।
আড়াইশো, হ্যাঁ
আপনি ভাবুন আপনি কোন রাজত্বে রয়েছেন, কোন পশুর রাজত্বে রয়েছেন। এটাকে মানবিক রাজত্ব বলে না, এটাকে পাশবিক রাজত্ব বলে।
না, একেবারেই। যেখানে অভিযোগকারী বলছেন, যিনি ধর্ষিতা হয়েছেন তিনি মানে অভিযোগ করছেন যে পুলিশের কাছে গেলে নাকি সেই ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হবে, প্রাণনাশের হুমকি, মানে কতটা ভয়ঙ্কর।
তৃণমূল, আমি আবারও বলছি, তৃণমূল মানেই হচ্ছে এই রকমের খুনি, ধর্ষক, চোর, লম্পট। তৃণমূলের চরিত্র বোঝার চেষ্টা করুন। এরাই হচ্ছে হলো কামদুনির ধর্ষকদের ছেড়ে দেয়। এরাই পার্ক স্ট্রিট ঘটার পর একজন তৃণমূল অভিনেত্রী, মানে তৃণমূলের ঘনিষ্ঠ অভিনেত্রী, পরে তৃণমূল সাংসদ হয়েছিলেন, প্রভাব খাটিয়ে তার এক বন্ধু, রেপিস্ট বন্ধুকে পুলিশের বেড়াজাল থেকে ছিনিয়ে নিয়ে তাকে মানে এফআইআর নাম থেকে নাম ছড়িয়ে নেয়। এরা জানে, এরা তো বলেছে নেতা মন্ত্রীদের নাম করে করে হুমকি দেওয়া হয়েছে যে আমার সাথে কে আছে জানিস, আমার সাথে তৃণমূলের নেত্রীর ছবি দেখিয়ে বলা হয়েছে, আমার সাথে চন্দ্রিমা, এই যে রেপিস্ট মনোজিৎ, তার সাথে চন্দ্রিমা দেবীর ছবি, রেপিস্ট মনোজিতের সাথে চন্দ্রিমা দেবীর ছবি, রাজ্যের অর্থমন্ত্রী, এবং বলা হয়েছে আমি মন্ত্রীর ঘনিষ্ঠ, তোকে দেখে নেব, তোকে বুঝে নেব। আপনি ভাবুন, আপনি কল্পনা করুন। এবং এরপরের দায় অস্বীকার করতে পারে তৃণাঙ্কুর, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বলেছে প্রত্যেকটা থানায় তৃণাঙ্কুরের যোগাযোগ আছে, থানায় যদি রিপোর্ট লেখাতে যাওয়ার সাথে সাথে বুঝে নেব। এবং কতটা আমি আপনাকে বলছি, কলেজ ক্যাম্পাসে সিসিটিভি রাখার কথা এতদিন ধরে বলা হয়েছিল, সিসিটিভি কোথায়?
একেবারেই
কোথায় সিসিটিভি? সিসিটিভি মনিটর হচ্ছিল না। তিনটে পশু মিলে, তৃণমূলী পশু মিলে একটি মেয়েকে ছিঁড়ে খেলো, সিসিটিভি মনিটর হচ্ছিল না। তাহলে শিক্ষামন্ত্রী, পুলিশ মন্ত্রী ক্যাম্পাসগুলোতে দখলদারিত্ব চালাচ্ছে, তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেকটা ক্যাম্পাসে যে দখলদারিত্ব চালাচ্ছে, ইউনিয়ন ইলেকশন করাচ্ছে না, এইটার কি অর্থ বই মানে কি অর্থ বহন করছে আমি রাজ্যের মানুষের কাছে প্রশ্ন করতে চাই। এরপরেও কি আপনি লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা দেখে এই আরজিকর, এই সাউথ সিটি ল কলেজ এগুলো ভুলে যাবেন? যদি মানুষ হন, প্রতিবাদে গর্জে উঠুন, এটাই সময়।
দাদা, অভিযুক্ত আমরা যেটা জানতে পারছি tmc দেওয়াল লিখনে, ল কলেজের দেওয়াল লিখনে ওনার নাম রয়েছে।
আরে ভাবুন কতটা প্রভাবশালী, প্রত্যেকটা নেতা মন্ত্রীর সাথে ওঠা বসা রয়েছে, প্রত্যেকটা অভিষেক ব্যানার্জির সাথে ওঠা বসা রয়েছে, নেতা মন্ত্রীদের সাথে ওঠা বসা রয়েছে, এবং কতটা প্রভাবশালী হলে সরকারি চাকরি পাচ্ছে না, যোগ্য শিক্ষিত যুবক যুবতীরা সরকারি চাকরি পাচ্ছে না, আর এদিকে এই রেপিস্ট, এই রেপিস্টকে গভর্নিং বডি, মানে যে গভর্নিং বডিতে এমএলএ দেবাশিস কুমার বসে রয়েছেন, সেই গভর্নিং বডি মনোনীত করে এই রেপিস্টকে, এই মলেস্টারকে আজকে অস্থায়ী চাকরি দিচ্ছে কলেজে।
হ্যাঁ।
এই কলেজ ক্যাম্পাস, স্কুলের ক্যাম্পাস আর সুরক্ষিত মনে করছেন আপনি? এই রাজ্যে যতদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, যতদিন নবান্নে বসে রয়েছে এই মহিলা, আপনার আমার ঘরের মা বোনেরা সুরক্ষিত, মেয়েরা সুরক্ষিত? একেবারেই নয়। এই আমি বলছি প্রভাবশালী শুধু নয়, এই ঘটনায় আমরা বলেছি যে সরাসরি ফাঁসি দিতে হবে। যদি দম থাকে মাননীয় মুখ্যমন্ত্রী, যদি মহিলা হিসেবে উনি সত্যিকারের মহিলা হন, সত্যিকারের মহিলা হয়ে থাকলে এই রেপিস্ট তৃণমূলীকে এক মাসের মধ্যে ফাঁসিতে ঝোলান, ফাঁসিতে ঝোলান। না হলে কিন্তু আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের রেশ আপনাকে নবান্নেও টিকতে দেবে না, সরাসরি বলছি।